আজকের এই জলপাইয়ের আচারটা এত বেশি জুসি আর এত বেশি মজার হয়েছিল যে বাসার সবাই নিমিষেই শেষ করে ফেলেছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Rumys Recipe. তেল ছাড়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়া সবচেয়ে সহজ আর সবচাইতে মজাদার জলপাইয়ের আচারের রেসিপি শেয়ার করব। আজ পর্যন্ত যত রকমের আচার খেয়েছি এই আচারটা হচ্ছে সবচেয়ে মজাদার আর আমার হাতের তৈরি করা বেস্ট জলপাইয়ের আচার হচ্ছে এটাই। চলুন তাহলে জলপাইয়ের কুচি আচার রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। প্রথমে আচারের জন্য আমি একটা মশলা তৈরি করব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি শুকনা মরিচ, আর নিয়েছি পাঁচফোড়ন এক টেবিল চামচ পরিমাণ, আস্ত ধনিয়া, আস্ত জিরা এক চা চামচ পরিমাণ, মিষ্টি জিরা বা মৌরি, এগুলো সব এক চা চামচ করে নিয়েছি। এখন চুলার আঁচ লো হিটে রেখে একবারে এগুলোকে মুচমুচে করে ভেজে নিব। যখন মশলা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে তখন বুঝতে হবে মশলাগুলো হয়ে গিয়েছে। তারপর এগুলোকে ঠান্ডা করে পাটায় অথবা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এখন আচার তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ জলপাই, এখানে ছশো গ্রামের মতো নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর পানিগুলো খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন জলপাইগুলোকে আমি একটা নাইফের সাহায্যে এভাবে কুচি করে নিব। ঠিক যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে খুব ভালোভাবে জলপাইয়ের চারপাশ থেকে এই কাজটি করে নিতে হবে। জলপাইগুলো যত ভালো করে কুচিয়ে নেবেন আচার খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। যেহেতু আমি এখানে কিছুটা গুড় ইউজ করব সেজন্য চিনিটা ওই অনুযায়ী দিচ্ছি। এরপর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ ভিনেগার, স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি একবারেই দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পরবর্তীতে হচ্ছে কিছুটা গুড় ইউজ করব, সেটাও দেখিয়ে দিব। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এই জলপাইগুলোকে আমি ত্রিশ মিনিটের মতো এভাবেই রেস্টে রেখে দিব। এতে করে জলপাইগুলো যখন আচার তৈরি করব তখন কিন্তু জলপাইগুলো একদমই ভেঙে যাবে না, আস্ত থাকবে। আর জলপাইগুলো রেস্টে রেখে দিলে চিনি থেকে কিন্তু অনেকটা পানি বের হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন চিনিগুলো গলে গিয়েছে আর অনেকটা পানি উঠে এসেছে। এখন আমি এই জলপাইগুলোকে একটা প্যানে নিয়ে নিচ্ছি। সাথে হচ্ছে চিনির পানিগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে কিছুক্ষণ জাল করে নিব মিডিয়াম হিটে। যে চিনিগুলো গলে যায়নি সেগুলো গলে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ থেতো করে রাখা রসুন। এখন দিয়ে দিচ্ছি যে আগে থেকে মশলা তৈরি করে রেখেছি সেখান থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকিগুলো আমি পরবর্তীতে ইউজ করব। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এবার এই জলপাইগুলোকে আমি আস্তে আস্তে জাল করে নিব। এরই মধ্যে কিন্তু জলপাই থেকে আরও কিছুটা পানি উঠে আসবে। এখানে কোনো রকমের এক্সট্রা পানি ইউজ করতে হবে না। জলপাই থেকে যে পানিগুলো উঠে আসবে সেই পানিতে জলপাইগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ জাল করে নিয়েছি। দেখুন কতটা পানি উঠে এসেছে।
এখন আলতো হাতে আমি এগুলোকে নেড়ে চেড়ে দিচ্ছি। চাইলে কিন্তু একটা চামচ দিয়েও এই জলপাইগুলোকে উল্টে পাল্টে দিতে পারেন একটা একটা করে, যাতে করে জলপাইগুলো ভেঙে না যায়। ভেঙে গেলে কিন্তু দেখতে অতটা সুন্দর লাগবে না। তো আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে আবার হচ্ছে অফ ক্যামেরায় অন ক্যামেরায় বারবার নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। আর যেহেতু এগুলো হচ্ছে আমরা একবারে কুচি কুচি করে নিয়েছি, সেই জন্য কিন্তু এগুলো নাড়াচাড়ার ক্ষেত্রে খুবই সাবধানে নাড়তে হবে, এগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো দেখতেই পাচ্ছেন আমি এই কাজটা হচ্ছে একটা চামচ দিয়ে করে নিচ্ছি, একটা একটা করে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে করে পনেরো থেকে বিশ মিনিটের মতো জলপাইগুলো জাল করে নিয়েছি। আর চুলার আঁচ শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম টু লো হিটে রেখেছি, চুলার আঁচ কিন্তু বাড়ানো যাবে না। আর এই জলপাইয়ের আচারের মধ্যে হচ্ছে আমি কিছুটা গুড় ইউজ করেছি, তো সেটা স্কিপ হয়ে গিয়েছে। গুড় দিলে কালারটা সুন্দর হয় আর কি, সেজন্য দিয়েছি। আপনারা চাইলে শুধুমাত্র চিনি দিয়েও করতে পারেন। এখানে আমি বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমাদের জলপাইয়ের আচার তৈরি করা পুরোপুরি কমপ্লিট। চাইলে কিন্তু শেষ পর্যায়ে আচারের স্বাদটা আরও একটু বাড়ানোর জন্য বিট লবণ ইউজ করতে পারেন। আমার হাতের কাছে যেহেতু নেই আমি দিই নাই, আপনারা চাইলে দিতে পারেন। এখন হচ্ছে আমি জলপাইগুলো চেক করে নিয়েছি পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। তো জলপাইগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এখন যেহেতু আচার পুরোপুরি হয়ে গিয়েছে, তো আচার কিন্তু প্যানের গায়ে পুরোপুরি লেগে আছে, তো সেই জন্য আলতো হাতে আমি এভাবে করে আচারগুলোকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমি আরও দশ মিনিটের মতো আচারগুলোকে জাল করে নিয়েছিলাম। আর জাল করার পর এই যে আচারগুলো একবারে ঝোল মাখা মাখা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এই আচারগুলোকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিব। আচারগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে আপনি একটা কাচের জারে করে এগুলোকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি তো শুরুতেই বলেছি এই আচারগুলো এত বেশি সফট আর এত বেশি জুসি হয়ে থাকে, এটা কিন্তু নিমিষেই কাড়াকাড়ি করে খেয়ে ফেলে বানানোর সাথে সাথে। আর ভিউয়ার্স, এই আচারটা আমি আরও কয়েকদিন আগেই তৈরি করেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গিয়েছে বিভিন্ন ব্যস্ত থাকার কারণে। যাই হোক, ফাইনালি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এবং সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক দিতে একদমই ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা পেজ থেকে দেখবেন, পেজটি ফলো করে না থাকলে ফলো করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। আর জলপাইগুলো কতটা সফট হয়েছে আর কতটা জুসি হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আশা করি দেখেই বুঝতে পারছেন। এই আচারটা দেখার পর আপনাদের আর কোনো আচার বানানোর প্রয়োজন পড়বে না, সবসময় এটাই তৈরি করবেন। এত বেশি লোভনীয় আর এত বেশি মজাদার হয়ে থাকে। আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।